আচ্ছা, আমাদের পাশের দেশে ইমন ভাইয়ের নতুন চ্যালেঞ্জ, আগে ভিডিওটা দেখে নিই, তারপর বাকি কথা হবে।
অবশেষে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচ নিয়ে আমি আবারও চ্যালেঞ্জ করলাম। যদি ইন্ডিয়া বাংলাদেশকে হারাতে পারে, তাহলে আমি প্রকাশ্যে লাইভে এসে, মানে পাবলিক প্লেসে ভিক্ষা করব। আমি চ্যালেঞ্জ করলাম ভাই, আমি ইমন তালুকদার চ্যালেঞ্জ করলাম, আমি আপনাদের অবশেষে দাদা আমি চ্যালেঞ্জ করলাম, যদি চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের মতো শক্তিশালী দলকে ইন্ডিয়া হারাতে পারে, তাহলে আমি প্রকাশ্যে ভিক্ষা করব, একদম প্রকাশ্যে ভাই, কোনো কথা নাই। যেটা বলছি এটা কথার কাজে রাখছি। বলছিলাম মাথা নাড়া করবো, করছি। বলছিলাম দুধ দিয়ে গোসল করবো, করছি। যত চ্যালেঞ্জ করছিলাম সব রাখছি। এটা আমার তৃতীয় চ্যালেঞ্জ এবং এই চ্যালেঞ্জটা অনেক কঠিন। প্রকাশ্যে লাইভে এসে মানুষের সামনে আমি একদম ফকিরের বেশে ভিক্ষা চাইবো মানুষের কাছে, মানে যদি বাংলাদেশকে ইন্ডিয়া হারাতে পারে। আর আমার বিশ্বাস, আমার টিম বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন ট্রফিতে অনেক শক্তিশালী, আর এই শক্তিশালী দলকে ইন্ডিয়া কখনো হারাতে পারবে না। আর ইন্ডিয়া যেহেতু বাংলাদেশকে হারাতেও পারবে না, আর আমার চ্যালেঞ্জও রাখতে হবে না ভাই। আগামী 2 দিন পরেই শুরু হয়ে গেছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচ। আজকে 18 তারিখ, 20 তারিখ ঠিক দুপুর 3টায় শুরু হবে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার দুই চির প্রতিদ্বন্দ্বী, দুই শক্তিশালী দেশের খেলা, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির মানে দ্বিতীয় ম্যাচ, ম্যাচ নাম্বার 2, বাংলাদেশ বনাম ইন্ডিয়া গ্রুপ পর্বের খেলা ভাই। যদি এ বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারে, তাহলে মনে করেন অনেকটা চ্যাম্পিয়ন ট্রফির সেকেন্ড রাউন্ডে যাওয়ার রাস্তা বাংলাদেশে ক্লিয়ার হয়ে যাবে। আর তারপর নিউজিল্যান্ড, মানে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল শান্ত বলছেন যে ইন্ডিয়াকে আমরা হারাবোই হারাবো। আর বাংলাদেশ দলটা আসলে বলতে গেলে অনেক ব্যালেন্সিভ ভাই। চ্যাম্পিয়ন ট্রফিতে ভাই বাংলাদেশের দলে যেসব তারকা ভরা ক্রিকেটাররা আছে বা তরুণ উঠতি যে ক্রিকেটাররা আছে, বাংলাদেশ 100% মনে করেন এই ম্যাচে ইন্ডিয়াকে হারাবে। আর এই ম্যাচ নিয়ে আমি আবারও চ্যালেঞ্জ করলাম। আমি এক কথার মানুষ, এক জবানের মানুষ, আমি যেটা বলি সেটা করে রাখি। তো আমি আবারও চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশ ইন্ডিয়াকে হারাবে। ইন্ডিয়া যদি বাংলাদেশকে হারাতে পারে, ইন্ডিয়া যদি, আমি আবার বলতেছি, সবাই মুখ দিয়ে শুনেন, কান দিয়ে শুনেন, যে ইন্ডিয়া যদি বাংলাদেশকে হারাতে পারে, তাহলে আমি লাইভে এসে প্রকাশ্যে ভিক্ষা করবো। চ্যালেঞ্জ করলাম, একদম পাবলিক প্লেসের রাস্তা, যেখানে মানুষ চলাচল করে, সবাই দেখবে, সবার সামনে একদম প্রকাশ্যে ভাই আমি কি করবো, আমার চ্যালেঞ্জ আমি পূর্ণ করব। তবে আমি জানি আমার এই চ্যালেঞ্জটা কখনো রাখতে হবে না, কারণ ইন্ডিয়া কখনো বাংলাদেশকে হারাতে পারবে না। এটা আমি অলরেডি অনেকটা আইডিয়া করে ফেলছি, কারণ বর্তমান সিচুয়েশনে বাংলাদেশ দলটা অনেক স্ট্রং। নাহিদ রানার মতো 150 গতিশীল বোলার আছে, ইন্ডিয়ার কেউ আছে? ইন্ডিয়ার কেউ নাই। তারপরে আপনার কার মতন, মুস্তাফিজের মতো কাটার মাস্টার ইন্ডিয়াতে আছে? নাই। বুমরা কিন্তু নাই। অতএব বুঝি যাইতেছে ইন্ডিয়া অনেকটা পিছনে পড়ে গেছে ভাই। জাসপ্রীত বুমরা যখন নাই, ইন্ডিয়া অনেক পিছনে পড়ে গেছে। মোহাম্মদ সামির তেমন কোনো লাইন লেন্থ নাই, চলে না। বিরাট কোহলি ফর্ম নাই, রোহিত শর্মা এক ম্যাচ খেলে পাঁচ ম্যাচ পারফরমেন্স খারাপ করে। তো আমার কেন জানি মনে হয় ভাই, বাংলাদেশ টিমের কাছে ইন্ডিয়াটা এবার পাত্তাও পাবে না। তাই আমি একটা চ্যালেঞ্জ করে ফেললাম, সুযোগে একটা স্পেশাল চ্যালেঞ্জ করে ফেললাম। এই আশা করি ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে। বা এবারে মতা বিজয় সহ, মতা বিজয় শুধু আমাকে বলে, "তুই চ্যালেঞ্জ কর, তুই চ্যালেঞ্জ কর।" তো দাদা, আমি এবার চ্যালেঞ্জ করে ফেললাম। সবাই ভিডিওটা মতা বিজয়ের কাছে পাঠিয়ে দেন শেয়ার করে, এত পরিমাণ শেয়ার করেন যাতে অল ইন্ডিয়ার সব মানুষের কাছে চলে যায় যে অবশেষে দাদা চ্যালেঞ্জ করছে ইন্ডিয়াকে নিয়ে, সে ইন্ডিয়া হারবে বাংলাদেশের কাছে, আর আমার চ্যালেঞ্জও রাখতে হবে না। যদি ইন্ডিয়া হারাতে পারে বাংলাদেশকে, তাহলে আমি বললাম পাবলিক প্লেসে এসে লাইভে এসে ভিক্ষা করবো। আর যদি হারাতে না পারে, তাহলে তো আমার চ্যালেঞ্জ রাখা লাগতো না। আর আমি আশা করি ইন্ডিয়া সেটা কখনো পারবেও না, কারণ ইন্ডিয়ার এই ক্ষমতাটা নাই। দেশের মাটিতে ইন্ডিয়া সবাইকে হারাতে পারে। তো বাইরের মাটিতে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ নিয়ে ঘরে ফিরতে পারে না, পাকিস্তানের মাটির থেকে, দুবাইয়ের মাটির থেকে বাংলাদেশকে ইন্ডিয়া হারাতে পারবে না। তো আমি চ্যালেঞ্জ করলাম, ইন্ডিয়া পারবে না, পারবে না, পারবে না। যদি ইন্ডিয়া পারে তাহলে আমি লাইভে এসে ভিক্ষা করবো। তো যাই হোক, সবাই ভিডিও শেয়ার।
হ্যাঁ ইমন ভাই, আজ 20 তারিখ রাত বাজে 10টা, আমরা তোমাদের বাস দিয়ে দিয়েছি। কালকের সেই ভিক্ষা করার ভিডিওটা যাতে আমরা সবাই দেখতে পাই। আর যেহেতু তোমার প্রোফাইল আমরা ফলো করিনি, তোমার এই ভিডিওটা সেভ করে রেখেছি। ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই সেই কালকের ভিডিওটার লিঙ্কটা পেস্ট করে দেবে মনে করে, যাতে সেই ভিডিওটা সবাই আমরা শেয়ার করতে পারি। অবশ্য তাতে তোমাদের লাভ যাই হোক, কিন্তু কালকে সেই ভিক্ষা করা ভিডিও আমরা দেখতে চাই। ভালো থেকো, আর ঈদ মোবারক। Bye bye.